Asia কাপে নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে সেঞ্চুরি করে দলকে জেতানোর পর বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক আজিজুল হাকিম বলেছেন, এবারও চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করব। তামিমরা কথা রাখার দিকেই এগিয়ে যাচ্ছেন। যুব এশিয়া কাপের সেমিফাইনালে পাকিস্তানকে উড়িয়ে দিয়ে এবারের আসরেও প্রথম দল হিসেবে ফাইনালে উঠেছে বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ। পাকিস্তানের করা একশো ষোলো রান তাড়া করতে নেমে একশো সাতষট্টি বল ও সাত উইকেট হাতে রেখে জিতেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। ফাইনালে বাংলাদেশকে খেলতে হবে ভারতের বিপক্ষে। অন্য সেমিফাইনালে শ্রীলঙ্কাকে ভারত হারিয়েছে সাত উইকেটে। গত আসরের ফাইনালে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতকে হারিয়েছিল। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে সেঞ্চুরির পর গ্রুপ পর্বে নেপালের বিপক্ষেও অপরাজিত ফিফটি করেন আজিজুল। দুবাইয়ে এই ম্যাচেও উনচল্লিশ বলে পঞ্চাশ ছোঁয়া আজিজুল শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন বিয়াল্লিশ বলে একষট্টি রান করে। মোহাম্মদ শিহাব করেছেন ছাব্বিশ রান। তবে আজ আসল কাজটা বলাররাই করেছেন, তাতেই পাক অনূর্ধ্ব উনিশ দলকে মাত্র একশো ষোলো রানে গুটিয়ে দেয়া গেছে। এর শুরুটা হয়েছিল বাঁহাতি পেসার মারুফ মৃধার হাত ধরে। তিনি পাকিস্তানের দুই ওপেনার উসমান খান ও শাহজাইব খানকে ফিরিয়েছেন শূন্য রানে। শাইব এবারের টুর্নামেন্টেই ভারতের বিপক্ষে একশো উনষাট রানের ইনিংস খেলেছিলেন। এরপর অধিনায়ক সাদ বেগ ও তিন নম্বরে খেলা মোহাম্মদ জিয়াউল্লাহকে আউট করেন পেসার ইকবাল হোসেন। সাত ওভারে চব্বিশ রান দিয়ে তিনি নেন চার উইকেট। ছয় ওভারে তেইশ রান দিয়ে দুই উইকেট নেন মারুফ মৃধা। অন্য সেমিফাইনালে শ্রীলঙ্কা ভারতকে একশো চুয়াত্তর রানের লক্ষ্য দিয়েছিল, যে লক্ষ্য ভারত যুব দল ছুঁয়েছে একুশ দশমিক চার ওভারে সাত উইকেট হারিয়ে। ফাইনাল হবে দুবাই আটই ডিসেম্বর। পাকিস্তানের সঙ্গে এবার যৌথ চ্যাম্পিয়ন হওয়া সহ টুর্নামেন্টে সর্বোচ্চ আটবার শিরোপা জিতেছে ভারত। পাকিস্তান ও বাংলাদেশ আফগানিস্তান জিতেছে একবার করে। Salman Abdullah, sports and news.